হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল ওই 7:30 কি 8টা মতো। ঘুম থেকে উঠেই প্রথমে একটু বেডটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখন রোজকার রুটিন যেটা, সময় পেলে সকালবেলা আর বিকেলবেলা একটু পড়তে বসা। পড়তে বসা বলতে আমি যেহেতু ড্যানিশ ক্লাসে ভর্তি হয়েছি, সেখান থেকে তো অনেক কিছু নোটবুক ওনারা প্রোভাইড করেছেন, সেগুলো নিয়েই একটু পড়তে বসতে হয়। ছোটোদেরকে যেভাবে ছোটোবেলায় ABCD আর 1 2 শেখানো হয়, আমাদেরকেও ঠিক সেভাবে শেখানো হচ্ছে। আর তাছাড়া বইগুলোতে মানে যে নোটগুলো দিয়েছেন সেগুলোতে বেশিরভাগই কিন্তু ওই ছবি এঁকে এঁকে পড়ানো হচ্ছে। এই যে এই দুটো নোটবুক ওনারা দিয়েছেন, যদিও এগুলো প্রিন্ট করা, এগুলোই কিন্তু আমাদের এক্সামের সিলেবাস। আর তাছাড়া সঙ্গে দিয়েছেন বড় একটা খাতা প্র্যাকটিস করার জন্য। তো চলুন আজকে এতটুকুই পড়াশোনা করলাম। এখন যাব বাড়ির ব্যাক সাইডে যে ফল গাছগুলো আছে সেগুলো থেকে ফল পাড়তে। অনেকগুলো ফল পেকে প্রায় ঝরে যাচ্ছে। কালকে খুব ভালোই বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সকালবেলা দেখতে পাচ্ছি ঠিক রৌদ্র উঠেছে, তবে প্রচণ্ড পরিমাণে ঝড়ো হাওয়া দিচ্ছে। আকাশটা দেখুন কতটা সুন্দর করে রেখেছে, আর মেঘগুলো সাদা তুলোর মতো পুরো আকাশ জুড়ে ভেসে বেড়াচ্ছে। আমাদের কাছে কি কি ফল ধরেছে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের বাড়িতে রয়েছে একটা আপেল গাছ আর দুটো এই ফলগুলো। এগুলোর নাম পিচ ফল বলে না কি বলে ঠিক আমার জানা নেই। এই গাছের পাতাগুলো কিন্তু খানিকটা আপেল গাছের পাতার মতো দেখতে। এই ফলগুলো যখন প্রথম ধরেছিল আমি ভেবেছিলাম এগুলো মনে হয় আমাদের দেশে যে সবুজ আপেলগুলো পাওয়া যায় সেগুলোই হবে। যত দিন গেল তারপর বুঝতে পারলাম এগুলো না সবুজ আপেল না, এগুলো কিছুটা পিচ ফলের মতো দেখতে। তবে এগুলোই কি আসল পিচ ফল না অন্য কোনো নাম আছে আমার তা জানা নেই। গাছের নিচে এতগুলো ফল ঝরে পড়ে আছে দেখে একেবারে মনটা খারাপ লাগছে জানেন। ও আবার ঘরে গিয়ে একটা ঝুড়ি নিয়ে এসেছে। আর গাছটাও কিন্তু এত বড় না, প্রায় বেশিরভাগ ফলই কিন্তু নিচের দিকে ধরেছে, তা হাত দিয়েও তুলে নিতে পারবো। হাতে গোনা কয়েকটা ফলই কিন্তু উপরের সাইডে আছে, সেগুলোকে আবার কিছু দিয়ে পারতে হবে। তবে এইদিকে তো বাঁশ পাওয়া যায় না, তবে বাঁশ থাকলে সহজেই বাঁশ দিয়ে পেরে নেওয়া যেত। বাড়িতে থাকার সময় কত না আম পেরেছি বাঁশ দিয়ে।
আর এই নিজে হাতে গাছ থেকে ফল পাড়ার যে আনন্দ, একমাত্র যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। ওই ফলগুলো পাড়া শেষ, এখন একটু আপেল পেরে নেব। আমাদের গাছের আপেলগুলো কেন জানি না কালারটা অতটা সুন্দর হয়ে ফুটে ওঠেনি, তবে কয়েকটা ফল আজকে পেরে নেব, বাকিগুলো না হয় আরেকদিন পারবো। কালার না ফুটে উঠলেও খেতে কিন্তু অতটা মন্দ না। তবে ওই যে বললাম অনেকগুলো আপেলের কালার আসেনি, সেগুলো এখনও কাঁচা রয়েছে। আর কাঁচা আপেল কিন্তু খেতে একেবারেই টক। কাঁচা আম খেতে যেমন টক লাগে, কাঁচা আপেলের স্বাদটাও কিন্তু সেম তাই। এই যে আপেল ছাড়াও এই ফলগুলো এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই গপ গপ করে খেয়ে ফেলি। কালারটাও কিন্তু ভারী সুন্দর, খুব মিষ্টি একটা কালার। আপনারা যদি এই ফলগুলোর নাম জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই পাড়াতে, মানে আমরা যে পাড়াতে থাকি সেই পাড়ার প্রত্যেক কটা বাড়িতে যে জিনিসটা আপনি কমন দেখতে পাবেন তা হলো আপেল গাছ। প্রায় প্রত্যেক কটা বাড়িতে একটা বা দুটো করে আপেল গাছ দেখতে পাবেন। তাছাড়া রাস্তায় বেরোলেও দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফল ধরে আছে বিভিন্ন গাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর একটা শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।